বুঝতে পারছেন এতক্ষণে আমি এখন ঢাকার বাইরে। ওই যে দেখছেন দালান কোঠা, ওইটা হলো ঢাকা। আর এই যে নদীটা দেখছেন এটা বুড়িগঙ্গা নদী। আমরা এখন বুড়িগঙ্গা নদীর এপারে চলে আসলাম। দেখার মতো একটি মসজিদে আপনাদেরকে নিয়ে আসব ঢাকার বাইরে। দেখেন মসজিদটি আপনাদের দোয়াত কলমের আদলে তৈরি করা। আসলে দেখতে যত সুন্দর, মানে ডিজাইন যে করেছে আসলে দেখার মতো। দেখেন কত যে সুন্দর রে ভাই, অসাধারণ। গেটটা পর্যন্ত দেখেছেন, দেখার মতো, ঠিক না? আসুন ভিতরে যেয়ে দেখি, দেখার মতো মসজিদ। কে বলে রে ভাই আল্লাহর ঘর সুন্দর হয় না? আসলে আল্লাহর ঘর অনেক সুন্দর, দেখছেন দেখার মতো। ওয়াও, দেখছেন বিশাল সুন্দর, অসাধারণ চমৎকার দৃশ্য ভাই। দেখছেন আসলে সবসময় আল্লাহর ঘর না অনেক সুন্দর হয়। আজ যাচ্ছি যাচ্ছি নয়, আবার চলে আসবো অন্য কোনো রিসোর্টে। সে পর্যন্ত ভালো থাকবেন। আমি মানিকগঞ্জ থেকে সুমন বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।